আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টর নামে সকলকে আমি জানাচ্ছি অভিনন্দন। এই জায়গাটা আপনারা দেখছেন, এটা ঈশ্বরের ভবনের ভেতরে আমরা বানিয়েছি। এর নাম হচ্ছে হেভেনলি ওয়ার্শিপ সেন্টার, স্বর্গীয় আরাধনা কেন্দ্র। এখানে আমরা 24 ঘন্টা ঈশ্বরের স্তুতি ও আরাধনা করতে থাকি, প্রশংসা করতে থাকি। যারা যারা এখানে আসে সবাই একত্রে এখানে বসে আর একসাথে ঈশ্বরের প্রশংসা করে। যেভাবে স্বর্গে স্বর্গদূতেরা ঈশ্বরের স্তুতি করে, ঠিক সেইভাবে যাতে এখানেও আমরা আরাধনা করতে পারি, এইভাবে ঈশ্বর আমাদের আদেশ দিয়েছেন আর এই অনুসারে আমরা এটা বানিয়েছি। অনেক মাস ধরে আমরা এই জায়গাতে আরাধনা করছি, দিন রাত্রি আমরা প্রভুর আরাধনা করি। এই জন্য এখানে আসলে আপনার ঈশ্বরের উপস্থিতি অনুভব করবেন আর ঈশ্বরের সামর্থ্যকে দেখতে পাবেন। আচ্ছা ঠিক আছে, এখন আমরা মাসের শেষ দিনে চলে এসেছি। মনে হচ্ছে কয়েকদিন আগে মাসটা শুরু হয়েছিল আর এখন মাস শেষ হয়ে গেছে। কত তাড়াতাড়ি সময় যায়। তার মানে প্রভুর দ্বিতীয় আগমনের আরও কাছে এসেছি। আগামীকাল আমরা নতুন মাসে প্রবেশ করব। চলুন দেখি ঈশ্বর আজকে কি বলতে চাইছেন। মিখা 2 অধ্যায়ের 13 পদ, যিনি পথ খুলে দেবেন তিনি তাদের আগে আগে যাবেন। যিনি পথ খুলে দেবেন। বাইবেলে ঈশ্বরের অনেক নাম আছে, এর মধ্যে একটা যিনি পথ খুলে দেন। আপনার জীবনে হয়তো কোনো একটা বাধা রয়েছে, পড়াশোনাতে বাধা, কাজে বাধা রয়েছে, ঘর বানাতে বাধা, বিয়েরতেও বাধা রয়েছে, সন্তান হচ্ছে না এই ক্ষেত্রেও বাধা রয়েছে, নতুন জায়গা কিনতে বাধা, মানে সব ব্যাপারে শুধু বাধা আর বাধা। সফলতা নেই তাই দুঃখে আছেন। কিন্তু এমন ঈশ্বর আছেন যিনি পথ খুলে দেবেন। উনি বাধা ভেঙে আমাদের পথ দেখাবেন। ইসরায়েলের মানুষরা যখন মিশর দেশ থেকে বেরিয়ে আসলো আর তারা কানানের দিকে যাচ্ছিল, তখন সবচেয়ে প্রথম বাধা হচ্ছে লোহিত সাগর। কিভাবে পার হবে? যে ঈশ্বর পথ খুলে দেবেন তিনি আগে আগে গেলেন আর সেই লোহিত সাগরের মধ্যে দিয়ে পথ তৈরি করলেন। তারপর তারা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল, রাস্তা চিনে না, ভয়ানক জানোয়ার ছিল। সেখানে ঈশ্বর পথ তৈরি করলেন আর তাদেরকে নিয়ে গেলেন। তারপর যর্দন নদীকে উনি দুভাগে ভাগ করলেন, পথ তৈরি করলেন।
জিরিহোর শহরের যে দেয়ালটা ছিল খুব বড় আর শক্তিশালী ছিল, কিভাবে তারা পার করবে? ঈশ্বর তখন একটা অলৌকিক কাজ করলেন। ঈশ্বর পথ খুলে দেন। আপনার জীবনেও করবেন। আজকে আপনার বলতে হবে কোন জায়গায় আপনার বাধা রয়েছে, সেখানে ঈশ্বর অলৌকিক কাজ করবেন আর আপনার জন্য পথ খুলে দেবেন। ঈশ্বরের উপর আপনি বিশ্বাস করুন, উনি আপনার সামনে সামনে যাবেন, আপনার বাধা ভেঙে দেবেন আর পথ তৈরি করবেন। সম্পূর্ণ বিশ্বাস নিয়ে আজকে আপনি বলুন, ঈশ্বর পথ খুলে দেবেন। আজকেই আপনি একটা পরিবর্তন দেখবেন, আজকে একটা অলৌকিক কাজ দেখবেন। আশা নিয়ে প্রার্থনা করুন, তখনই আপনি দেখবেন। প্রার্থনা করি, হে প্রভু, এই মাসের প্রতিজ্ঞার জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই। আপনি এমন ঈশ্বর যিনি আগে গিয়ে রাস্তা খুলে দেবেন, ধন্যবাদ জানাই। হে প্রভু, আজকে এই ভাই আর বোন যে এখন এই ভিডিওটা দেখছে, তাদের জীবনের সকল বাধা দূর হয়ে যাতে যায় প্রার্থনা করি। আজকেই যাতে পরিবর্তন আসে, আজকেই যাতে তাদের জীবনের সকল বাধা দূর হয়ে যায়। আজকে তাদের জীবনে আপনি পরিবর্তন আনুন, এর জন্য আমি প্রার্থনা করছি। যিশুর নামে আমি চাইলাম, আমেন, আমেন।